ইষ্টিকুটুম নাটকের পার্ট পাঁচশো সাতচল্লিশ। কৃত তার বাবাকে বলে, সাজবাতির পরিচিত ফ্রেন্ড ছিল বলে কার্ডগুলো এত দ্রুত ছাপানো সম্ভব হয়েছে। তখন বলে, হ্যাঁ সবই বুঝলাম, কার্ডগুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু মানুষজনকে দাওয়াতই মনে হয় দিতে পারবো না, অর্ধেক মানুষ নিমন্ত্রণ পাবেই না, হাত পা একদম টেনশনে ঠান্ডা হয়ে যাচ্ছে। অমনি বড় জেঠিমণি বলে, বুড়ো মানুষ বাড়িতে বসে থাকলে তো এরকমটাই হবে। সাথে সাথে অমনি বড় কাকা বাবু বলে, সর্বকালের কাঠালি কলা আবার কি বলে, যেখানে যাবে সেখানে সবকিছু একই রকম ভাবে বলবে। একথা শুনে অমনি বড় কাকিমণি আরো বেশি ক্ষিপ্ত হয়ে যায়। মেজো কাকিমণি বলে যে, আচ্ছা দাদা, আপনার কিন্তু এসব কথাবার্তাগুলো বলা একদমই উচিত হচ্ছে না। ছোট কাকিমণিও বলে, যদি বাড়িতে কোনো অনুষ্ঠান দেখা যায় তাহলে বড় দাদা একটা না একটা ঝামেলা পাকাবেই, আর সে ঝামেলাতে সবারই মুডটা একদম খারাপ করে ফেলবে। এসব কথাবার্তা শুনে বড় কাকা বাবু বলে, বাবু তুমি কি কই মাছের ঝাঁক দেখেছো নাকি? বাবু কোনো কিছু বলতে পারে না। তখন বলে, তুমি কি করে বা দেখবা, পুকুরে নদীতে তো কই মাছের ঝাঁক থাকে, এখন তো দেখছি এই বাড়িতেও ঝাঁক আছে। বড়টা যেদিকে যাচ্ছে ধীরে ধীরে সবগুলো সেই দিকে যাচ্ছে। বড় কাকিমণি বলে, আমাকে এভাবে অপমান করছে, এ বিয়েতে আমি যাবই না। সব কাকিমণিরা বলে, প্রতি যদি না যাই তাহলে আমরাও এ বিয়েতে কোনোভাবে যেতে পারবো না। অর্চিবাবু বাইরে বের হয়ে আসে, আসার পরে জিজ্ঞেস করে, জেঠিমণি কি হয়েছে? অর্চিবাবুকে বলে, শোন, তোর জেঠু আমার সাথে এমন আচরণ করছে, বিয়েতে আমি কোনোভাবে থাকতে পারবো না, এই ঝামেলা আমার একদমই সহ্য হচ্ছে না, তুই কোনো কিছু বললেও আমি শুনবো না। অর্চিবাবু তার দাদার কাছে যাওয়ার পরে বলে, দাদা যদি বাড়িতে এতই ঝামেলা হয় তাহলে এত কোনো কিছুর দরকার নেই, এত আয়োজন করে লাভ বা কি, বাড়িতে যদি অশান্তি হতে থাকে। বড় কাকা বাবু বলে, আমি কোনো অশান্তি করছি না, সবকিছু তোমার জেঠুমনি করছে, তাকে জিজ্ঞেস করো। অর্চিবাবু বলে, সবকিছুই তো আমি নিজের চোখে এবং কানে শুনেছি, তোমাকে কোনো কিছুই বলা লাগবে না। এসব কথাবার্তা শুনে ছোট বাচ্চা কাচ্চাও অনেকটা হাসাহাসি করে। রূপু বের হয়ে এসে বলে, আমি বাহার অর্চির বিয়ের সমস্ত লিস্ট করে ফেলাইছি। রূপুকে অনেক বারবার বলতে থাকে, চ তুইও যে মার্কেট আমাদের সাথে করবি, গানের তালিমের পরীক্ষা আছে তো আমি কোনোভাবে যেতে পারবো না। বড় জেঠিমণি বলে, এই বুড়োর সাথে আমি কোনোভাবে যেতে পারবো না, যে আমি আবার এদের সাথে যাবো নাকি, এরা তো আগাছা জঙ্গলি। রূপুর সাথে সাথে বলে, বাবা তুমি কি আবার শুরু করলা? সাথে সাথে অমনি বলে যে, না আমার তো অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আমাকে এক্ষুনি যেতে হবে, স্নানটা করতে হবে। একথা বলে অমনি বের হয়ে চলে যায় সেখান থেকে। বড় কাকাবাবু যাওয়া দেখে এ বাড়িতে কিন্তু একমাত্র শুধু অর্চিকে দেখে ভয় পায়, তাছাড়া আর কাউকে দেখেই কোনো কিছুই মনে করে না। কৃত অর্চিবাবুকে বলে, সাজবাতি তো নেই, সাজবাতি তোকে বারবার করে মার্কেটে নিয়ে যেতে বলেছে। অর্চিবাবু বলে যে আমি যেতে পারবো না। কৃত বলে, তুই না গেলে কি হয়, তোর নিজের পাঞ্জাবি, তুই যদি যে না মাপ না নিস তাহলে কি হবে সেটা? অর্চিবাবু বলে, এ বোরিং কাজ আমাকে একদমই ভালো লাগে না, তোমরা আমাকে এরকম করে বলো না। পরিবারের সবাই অনেক হাসি খুশি থাকে, সবারই হাসি খুশি দেখে অর্চিবাবু মনে মনে ভাবতে থাকে, বাহা তোমাকে যে অপমান করেছিল আমার বাড়ির মানুষজন, নিজের চোখে সেটা দেখতা, তোমাকে বাড়ির বউ বানানোর জন্য আমার বাড়ির মানুষ কতটা খুশি আছে, তাহলে তোমার হয়তোবা আর কোনো ক্ষোভ আক্ষেপ আর কোনো কিছুই থাকতো না। দিব্য চৌধুরী মজুমদার আর তার মেয়ে কমলিকা দুইজন মিলে মার্কেটে যায় বাহার জন্য আর অর্চির জন্য বিয়ের মার্কেট করার জন্য। কমলিকাকে বলে, তুই মা সবকিছু পছন্দ কর। দিব্য চৌধুরী তার মেয়েকে জিজ্ঞেস করে, তোকে তো অনেকদিন কোনো কিছুই কিনে দেওয়া হয়নি মা, তুই তো গহনাটাও নিলি না, তোর জন্য একটা এখান থেকে শাড়িটা নিস। কমলিকা বলে, আমার এখন কোনো কিছুই লাগবে না, আমার যা কিছু আছে সেই সব জিনিসগুলো নিয়ে হাত দেওয়া হয়নি, বাবা এই শাড়িটা দেখো তো, শাড়িটা কেমন হচ্ছে, বাহাকে অনেকটাই হয়তো বা মানাবে। দিব্য চৌধুরী মজুমদার বলে, আমার বড় মেয়ে যেটা পছন্দ করবে আমি জানি সেটা সেরাই হবে। কমলিকার জন্য দিব্যবাবু অনেকটাই মন খারাপ করে। কমলিকার সাথে সাথে বলে, বাপি তুমি যদি এরকমটা করো তাহলে আমার কি অবস্থা হবে তুমি একবার ভেবে দেখো। অর্চিবাবুরা মার্কেটে সবাই চলে আসে। অর্চিবাবু জিজ্ঞেস করে, তোমাদের এখানে কতক্ষণ বা লেট হবে? কাকিমণিরা সবাই বলে, এখানে এসে কোনো তাড়াহুড়া দেখাবা না, তো সাজবাতি বলে, বউ যখন হবে বউয়ের আবদার পূরণ করার জন্য এখানে এসে অবশ্যই সময় দেবা। অর্চিবাবু বলে যে না দেখো, আমার বউ এরকম সময় নিয়ে কখনোই মার্কেট করবে না। দিব্য চৌধুরী মনে মনে ভাবতে থাকে, আমার একটা মেয়ের চোখের জল দিয়ে আরেকটা মেয়ে সুখী হচ্ছে। অর্চিবাবুর পরিবারের সব মানুষজন চলে আসে। কমলিকা বুঝতে পেরে তার মুডটা একদম খারাপ হয়ে যায়। দিব্য চৌধুরীর মুডটা অনেকটাই খারাপ হয়ে যায়। কমলিকা কোনো কিছুই বলতে পারে না। সেখানে শাড়ি কিনতে কিনতে অর্চির মা হঠাৎ করে দেখে ফেলে কমলিকাদের। সাথে সাথে অমনি বড় জেঠিমণিকে ডাক দেয় আর বলে, ওই যে ওইদিকে দেখো কে এসেছে। তখন বলে, চ চ আমরা যে একটু বাবুর সাথে কথা বলি। তারপরে বাবুকে জিজ্ঞেস করে যে ওইদিকে তাকা, ওইদিকে তাকালে বুঝতে পারবি যে কি হয়েছে। তখন বলে যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা এসেছি ওরা এসেছে, তোমরা নর্মাল থাকো, তোমরা কিসের জন্য এত ফিস ফিস করছো, আমি যে দেখছি। সাজবাতি তুমি অর্চির কাছে যাও, আমি যাচ্ছি ওদের কাছে। একথা বলে বাবু সেখান থেকে অমনি কমলিকার কাছে চলে আসে। সাজবাতি অর্চিবাবুর কাছে যায়। কৃত এসে অমনি কমলিকাকে জিজ্ঞেস করে, কি খবর, কখন এসেছিস তুই এখানে? বলে যে এই তো কিছুক্ষণ আগে এসেছি, তোমরা এখানে মার্কেট করার জন্য এসেছো, তোমরা তো পাঞ্জাবির কথা বলছো, পাঞ্জাবিটা আমার বাপি দিতে চাচ্ছে। কমলিকা তোকে একটা কথা বলি, দুঃখের পরে কিন্তু আনন্দ থাকে, আনন্দের পরে কিন্তু দুঃখ থাকে, মানুষের জীবনে এগুলো অতপরিত জড়িত। তোকে যে আগের কমলিকা আমি দেখেছিলাম সেটা আমি কখনোই দেখতে চাইনি, আমি এখনকার কমলিকাকে দেখতে চাই। কমলিকার সাথে সাথে বলে যে দাদা তুমি এসব কথাবার্তা এখন বলো না তো, এসব কথাবার্তা কিসের জন্য আবার উঠাচ্ছ? কৃত বলে যে দেখ, যদি এসব কথাবার্তা না বলি কি করে বা হবে, সবকিছুই তোকে শুনতে হবে। ওইদিকে সবকিছু পছন্দ করতে থাকে আর কাকিমণিরা বলতে থাকে যে যত দ্রুত সম্ভব এখান থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। সাজবাতিকেও বলে যে সাজবাতি তুমিও একটা শাড়ি নিয়ে নাও, তোমার দুই শ্বশুর টাকা গুঁজে দিয়েছে, তুমি যদি শাড়ি না নাও তাহলে কিন্তু হবে না। সাজবাতি বলে যে আচ্ছা ঠিক আছে, আমি একটা শাড়ি পছন্দ করে নিচ্ছি, সেই শাড়িটা আমি বাহার বিয়েতে পরবো। কাকিমণিরা সবাই অনেকটাই হাসি খুশি থাকে আর সবাই শাড়ি কিনতে থাকে, কিন্তু কমলিকাকে দেখে তাদের মনটা একটু খারাপ হয়ে যায়। তারা কমলিকার সাথে কেউ কোনো কথা বলতেও যায় না। কৃত কমলিকাকে অনেকটাই বোঝানোর চেষ্টা করে, কমলিকা কোনো কিছুই বলে না। কমলিকা কৃতের কথাবার্তা শুনতে থাকে। সাজবাতি অর্চিবাবুকে ডাকার পরে বলে, বিয়ের একটা পাঞ্জাবি দেখান তো। কমলিকার সাথে সাথে অমনি এসে বলে, ফুলসজ্জার পাঞ্জাবিটা আমার বাপি দিবে, আপনারা অর্চির জন্য কেউ হচ্ছে পাঞ্জাবি কিনবেন না। অর্চিবাবু কমলিকার মুখের দিকে তাকায়, সাজবাতি কমলিকার মুখের দিকে তাকায়। দিব্যবাবু অসহায় মানুষের মতো একদম সবার দিকে চেয়ে থাকে। দিব্যবাবুর একদম বলার মতো কোনো কিছুই থাকে না।